যে আজকে শুনছি মাছের পোনা দেওয়া হইব 14 নম্বর ওয়ার্ডে। আমি মন্ডল সভাপতিরে ফোন করছি যে শুনছি এমন এমন মাছের পোনা দেওয়া হইব। কয়, আমি তো কইতাম পারি না, দাঁড়াও একটু ফোন করে জানি লই। আমি কই এমন এমন শুনছি, ওখানে যাই কি করতাম? কয়, তুমি যাও, আমি কথা কইতেছি কাউন্সিলর লগে, তুমি যাও পোনা পাইবা। তা আমি যথারীতি গেছি, গেছি পরে তো পোনা দিছে দুইজন রে। তা আমি কাউন্সিলরে কইলাম যে আমরা পোনা কই? গাড়ি লিয়ে আয়া পড়তেছে, পরে আমরা জিজ্ঞাসা আমরা পোনা কই? কয় দুইজনের সিলেকশন হয়েছে, আর কারোর হয়েছে না। আমি কই, আমরা পুকুর থাকতে এমনও মানুষ আছে যারা দেওয়া হয়েছে যার পুকুর নাই, তা আমরা গেলে পুকুর পাই, পুকুর থাকতে পোনা পাইতাম না। দেখো যেটা সিলেকশন হয়েছে এইটাই, দুসরা কোনো কথা কইস না। আমার লাগে হ্যাঁ তর্কাতর্কি শুরু করছে। আমি কাজে তর্কাতর্কি করতেছি, আমরা পুকুর আছে পোনা পাইতাম না করে? পোনা হইতো না, যে সিলেকশন হয়েছে তা ওই এইটাই পাইবো, আর কেউ পাইতো না। এটা লইয়া তর্কাতর্কি শুরু হয়েছে, পর দেখে আমার আয়া।